দেখো বন্ধুরা, কত সুন্দর ব্রকলি রান্না করেছে। হয়তো আমরা বড়রাও এইভাবে রান্না করতে পারবো না। তো দেখো, একটা বাচ্চা হয়ে এত সুন্দর করে রান্না করেছে। হ্যালো এভরিওয়ান, আমি রিনা তোমাদের। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও। দেখো, মনি আর ইশান দুজন মিলে রান্না করছে ব্রকলি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে আসলাম।
দেখতেই পাচ্ছেন আমি মনিদের বাড়ি ব্রকলি রান্না করছি, তোমরা দেখো।
কি কি দিয়েছো?
আমি টমেটো, ব্রকলি দিয়েছি, গাজর, আলু দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। আমি এখন তেলে নাড় আর লবণ দিয়েছি, তারপরে লবঙ্গ দিয়েছি, এবার দেবো আদা রসুন বাটা। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা কড়াইয়ে হলুদ দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম। এবার আমরা দিচ্ছি 2 চামচ জল। আমাদের কড়াইয়ে নাড়তে হবে। নিয়েছে, এবার ঢাকা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা পুরোটাই দিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। এবার ধনে পাতাটা একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমরা নামিয়ে নেবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমাকে সবাই কমেন্ট করে দেবে। আর পরের একটা রান্না তোমাদের সঙ্গে আমার শেয়ারও হবে। এই রান্নাটা সবাই বেশি বেশি করে শেয়ার করবে আর একটু ভালোবাসা দেবে। আমাদের দেখা হবে। টাটা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ঈশানের জন্য একটা শেয়ার করে দিও।